আয় জ্যোতি, কোনো না কেমন তুলতাছ মরিচ?
ইয়ার মরিচ বালাই হয়েছে মেলা তুলতে
যে রোদ উঠছে।
লাগে কমর বেদনা ওরে গাছটি শুধু থাকতে তুললে মজা লাগে।
হ্যাঁ কোমর ব্যথা হয় আর আরো শুরু থাকতো,
হ্যাঁ তুমি তো বাদাম নিয়ে গলা আমি আইছো না হেল মারিয়ে বেলা হয়েছে মরিচ তুলে আমরা তুলা শিয়ে এসে যে এনতে কেনতে কেটে ব্যাগটা দিয়ে তুলছি আমি তো তুললি
আর সকালে ওঠার দরকার আছে। মরিচ তুললে কি এত পরে উঠলেও চলে? তুমি তো যে ঘুমাইতেছো সারা রাত নাইট ডিউটি করছিলে,
না আমি যাবো ঘুমাইছিলাম
ডাক্তার তো আমি উঠাইছি না। কেন যাবে
না
বাসা যাব না? হ্যাঁ
মরিচ গাছ বেশ লাগে জায়গাতে
হ্যাঁ পরে ইয়া কি হয়েছে রে, তাতে করবো আর
ও তো মিলে হয়েছে বেড়িতে রাঁধতে পারে ব্যস্ত করতেছে কালো বেলে সব গিয়ে দিবি রাঁধতে আমি কি তা করে তো আল্লাহ কাজে এক বেলা তা
কেডা কয়?
বেটার বই বেটার বই বেটি কেক ছিল বেটি
বাবা এ তো মার খায় কয় এইগুলা না। সকালে উঠলে
বাতাসটা না থাকলে বাসন গেল না যে গরমটা।
কিন্তু সকালের ইয়াটা কিন্তু বাতাসটা অনেক মজা, সকালে উঠে পড়লে ভালো।
সকালে কি তুই কিছু খাই আসছিস?
কি আছে
কি খাইছো সত্যি যদি বলতো?
করকরা ভাত আছে,
করহরা মানে ও ঠান্ডা
হানি ভাত নাই রে, করকরা আছে না চালু হয়ে যেত তাই ভাত তো ও তরকারি দেখাইছে আম গাছ ডাল গুঁড়ো ধরেছিলাম কই কো বালতি দে কমা।
পরে এটাকে তরকারি দিয়ে।
পান খাইছিস না কেন? পান নিয়ে আইতাম।
হুম হুম
হ্যাঁ সত্যি নিয়ে আসবো। সস কত সুন্দর, অনেক কষ্ট হতো। মারিয়া তো অনেকগুলো উঠে আছে। মারিয়া কেমন গরম লাগতাছে?
অনেক গরম। তো বাতাস আছে,
হ্যাঁ
বাতাস না থাকলে
হ্যাঁ ঠিকই তো, ভালো বাতাস আসতেছে। হ্যাঁ মরিচটি দিছেন কেতে? কি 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 খাইছেন কি?
কিটা খাইছ না গো?
ওই মিয়া খাই ওই মিয়া কি দেখা আছে?
জামাইবাবু কি দিয়ে খায় আসছো?
ফটো তুলতাছে।
ডাল দেখাইছি,
আর কিটা
মাছ আছে,
মাংস আছে না?
মাংস মুখি দিয়া
বাপ, তো খাওয়াটা তোমার ডাট হয়েছে। হ্যাঁ, খাওয়াটা কেমন ডাট হয়েছে?
খাওয়াটা হয়েছে।
আপনি কি গরম ভাত খায় আসছেন নাকি রাতের ভাত? গরম ভাত সকালে রান্না করছিল?
গরম ভাত খাইছো?
তাহলে গরম, ঠান্ডা নাই,
হ্যাঁ,
গরম খাওয়া হয়েছে।
তো বালাই হন কি সাফান দিতাম
সাফান খাইবা
না? কত বললে কি দিব? আল্লাহ তো দিত না, না চাইলে না একটু পরে।
জামাই? চা খাইবা? সাফান খাইবা?
হ্যাঁ, চাহ লাগবো।
হ্যাঁ,
এই যে আরেকজন আসতেছে, এই যে আমাদের টিম আসতেছে, মরিচ তোলা টিম।
ঠিক আছে।
ভিডিওটা কথা কও
এই যে আমরা টিম নামতেছে আরেকজন।
লাগে
হাই রে পাহাড় দিছে।
নিজাই কাম শুরু করে, কাম শুরু করে দত্তা আছে কেটটা দিছি নিচে তো কোটি মরিচ রয়েছে মারি আইরে জোর জোর দেখি।
বাসন আনতাম
বড় মাঝে।
ইয়া
হ্যাঁ, এই জন্য আমি জামাই, আমরা জামাই মানে না এটা
কুশো তো উন্নার মধ্যে তো যে তো এই জন্য
হ্যাঁ ফরওয়ার্ড জলছে।
উন্নার মধ্যে বলে জলে যে কই দুদিন ধরে মরিচ আদাইতাছি, কো জলে জলে না তো।
এটা কেন ওই বাসটা কিছু না।
এটা বুঝি বুঝছো তুমি? এটা যাইবা ইন্টারনেটে।
কাগজ এটা এটা আছে এটা
মাশাল্লাহটা তো কামে দিছে। খাইছো
কেডা?
ও তা আছে সব।
তুমি?
এই মাথাটা বানছো,
সবাই ঠান্ডা ভাত খাইছে।
মারিয়া, সকালে কি খাইছো তুমি?
এইটা উঠছে।
এরা গরম ভাত
নিমকি।
তুমি আসে দিছ, তোমার দাঁত উঠতে আসছে। তো দাঁতটি তুমি সাফ করতে পারো না?
আরে তোমার
হ্যাঁ
দাঁত তুই সাফ করতে পারো না?
কিটা কাছে বেটা আসলে
দাদা সুপারি খায় তো দাঁত কাটতা হ্যাঁ, সুপারি খাইলে কি দাঁত সুন্দর তা হ্যাঁ? আমরা যেমন সুন্দর থাকবো আর থাকবো কালো হইবই।
কথা কও, দাঁতটি সাফ করবা?
ঠান্ডা কত মনোযোগ দিয়ে উড়াইতাছে না?
বাকি দিয়ে নিতে বাকি দিতেছে
এই সাথে কোথাও ঘটনাটা গেছলাই
চাল্লাই একটা কথা একশো আগে
তে তুই কসলাই এটা কইসলে তুই বদমাইশ কোন হলো
কোথায় দিকে মরিচ গাছের মধ্যে কালা করছি
কইসলে।
বাবা
না হাফ বাইরেছি।
এক দুইবার হয়ে গেছে।
ও
কথা দে। হ্যাঁ।
কথা নাই তোরা যারা জমছুন তেলা গুমটা বুঝে পাচ্ছে না নাই তো জল আবার বসে তুলতে হয় কিন্তু পয়সা জানো না।
মনে হয় যে চা পাতা তুলছে, তাই না?
হ্যাঁ, সাহিত্য তুলতেছি, ওখানে ওই হচ্ছে মরিচ আছে।
কবর বেদনা তো বুঝে জানো না ঘুমটা যে শান্তির দোষে অত দিন ওরে বয়ফ্রেন্ডের সাথে আলাপ করছি বুঝছো, মনে ঘুমাইছি দুইটা সবা পরে এটা গিয়ে সকালে ডাকিয়ে তুলেছে, ঘুমটা যে শান্তি রয়েছে আজ খুবই শান্তি রয়েছে।
এটার লাগে শান্তি শান্তির আলাপ করে ঘুমাইছো।
ও সুখ দুঃখে আলাপ করে ঘুমাইছে, খুবই শান্তি রয়েছে।
কেন, আগে কি ঝগড়া ছিল কয়েকদিন?
4-5 দিন কাজ আছে
ঝগড়া থাকলে কেমন লাগে?
ভাল লাগে না ঘুমটা শান্তি রয় না, আজও ঘুমটা জোরসে রয়েছে। ইয়ে ঝগড়াটা কাজে থাকলে আছে না কাটা গিলন যায় না বুঝছো, গলাতে ভাত যায় না, কেমন বুঝা আত্মাটা ছটফট করে ধরতে হয়।
হায় রে,
মিলে এলে কত ভালো। হ্যাঁ আচ্ছা মিলে এলে যেটা আগে দে বাস দেখে তো সব ভুললে যায়, হ্যাঁ মনে থাকে দেখি তা আমি কোনো সময় মনে রাখি না।
হ্যাঁ, তোর বকলে পরে ভুললে যা। তুই তো বড় মনের লোক।
বেশি হাসছে না তো।
তুমি গেছলা না কালকে যে মাসিন যে বেরিয়ে এক বেটি গেছলা না?
আমি গেছি না, গেছি না।
আপনি কেমনে থাকলেন চিল্লা একেবারে মাথা খায়ালছে
ও করে বিল্ডিং ঘর না বুঝো, গ্রিল মাইরে বাইরে এসে পরে বেটি সারা যে মারা মারতাছে সারা হিরাইতো না, সারা রে উদ্দেশ্য করতে দিই
হ্যাঁ
বানাইছে।
আর
হিরাই হ্যাঁ রে, নিজের সন্তান না নিজে হিরাইতো না। আর মা খারাপ তো মারে দেখবো মারুন
হ্যাঁ,
বেটি রে মাইরে করে দূরে হাতটার মতো হুতা সারা বানাইছে, লেবো মাইরে গুরু কাটো আড্ডি বেটে না আড্ডি বলে বিলায়ের আড্ডি তুই তলে গেলে বেটে ভালো হয়ে যাবে, তলে হালাইলে
দেবো।
আসলে তোমার
যে ফিটনাটি খাইছে যদি আমরা খাইতাম তখন হসপিটালে ভর্তি তাহলে
আসলে কি রোদ দেবে বেরিয়েছে না কি জানি।
দেখছো না বাসার হালদাটা কাঁচা হালদাটা ভাঙ গেছে বাইরে।
হ্যাঁ
ও তোমার বাইরে আয়, তুমি তো তোমার বাইরে দুই তুমি বেশি বেশি রাও তা হাতে কাম রোগ থাকলে কামটা লাগতো না,
হ্যাঁ হ্যাঁ,
ও হইছে কি তো জানো বেডি আছে না বেড়ার হাতের মধ্যে
কাম লাগতো না তো তোমার হাতে দিব কি মারার লাগি?
নিজে তো বাঁচতে হইব।
বাসা লাগবো এটা লেট হওয়ার গা বেড়ে বেটে নেই যেতা যেতা কই তার মুড়াটা হতো এটা হলো না, এটা চলে তো পারে না।
হ্যাঁ হ্যাঁ, কইতাছে কি জানেন, কয় কয় তুই আমার কামড়টা মারছস, তুই আমার
বাবা।
বেড়ার বলে এত কামড় মারছে বেড়ার বই বুঝছো, আর বেড়া ছবি তুলে রাখছে কামড়টা।
কয় তোর স্মৃতি আমি রাখছি।
ছবি তুলে রাখা এবার হলে খাইতো না বোর দেন।
আচ্ছা না খাও দেখো মরিচ তুলে দিতেছি রোদ বেশি জুতাটা বাতাসে টানতো না।
সেদ্ধ কে করেছে?
আমি করছি ভালো গুণা বসতাম অন বসতাম
এগুলো তো অনেক কষ্ট, তুলতে হয় আবার।
দেখি তা টিহাটা কি তোমার এমনি এমনি দেলবো? 750 টাকা কেজি ভরি।
তাই নাকি?
সেই সময় 350 টাকা কেজি। আমরা তোমার টিহাতে কামড়া নিচ্ছে বুঝছ?
তাই নাকি?
ও
কত রোজ হিসাবে নাকি চুক্তি?
রোজ হিসাবে, রোজ না কিতা জানি ঘন্টা হিসাবে 250 টাকা দিবে এক ঘন্টা।
তাহলে তো তাই নাকি? তাহলে তো ভালোই।
এই যে এক চাচা আছে এলে মরিচ কাটটা করছে বুঝছ, কথা তুলে দে এবারে খালি টিয়া আহিছে বুঝছা। মরিচ কাট করছে দু তিন হাড়া বইরে নানা মনে কয়দিন তুলে কয়দিন তুলে না। আরে আমি আর ইয়া করতে আমরা দুইজনে তুললে দেম না, আমরা কয়টা টিয়া দিলাম সেরকম চাইছে উনাদের হুয়া টুয়া দে ভরে কয়টা টিয়া দিব।
এরকম কাজ পাইলে তো তাহলে ভালোই। হ্যাঁ,
কোথায় সেটি উনাদে আছে না, উনা দিছে দেখে তাড়াতাড়ি হয়ে যাবো গা। না রে দেরি হইলে দেয় না দিন কিবা কি যায় তা হ্যাঁ বা কি জানি দিনও কি মরিচ হুয়ানি যায় শান্তিতে
মানে সবাইকে সেদ্ধ দিয়ে তারপরে শুকায় নাকি ডিরেক্ট শুকানো যায় না?
সুহানি যায়, কিন্তু বেশি দিন লাগবো যদি রোদ করা থাকতো তে এ হরণ জানলো না, তে আর উনা দেওয়ান লাগলো না আর বুঝছা।
হুম হুম
রোদ তো করা নাই লেগে উনা দেওয়ান লাগতেছে। না বাতাসে দিন হানিটাও তো মজবো, হানিটা মজলে তো তাড়াতাড়ি শুহায়। কত সুন্দর কালার। হ্যাঁ একটা কাম ওই কষ্ট আছে, হ্যাঁ কোনো কামে কষ্ট ছাড়া হয় না, কষ্ট না করলে কি কষ্ট মিলে?
হুম
অগ্রাটা তো এই যে গেছে না রায় না ভাত কাত বসেছে বলে খিদা লাগবে বলে খাইছে না। হিরে দাও মারি আইতাছে, দাম লোন লাগতো না এলাকে মরিচার কামটা করতে তাড়াতাড়ি করে লাও হাইরে লাই না গো।
হুম।
এটা হারিলে তো নিশ্চিন্তা ওইতাছে না গো লারাটা
হ্যাঁ, অনেক সুন্দর হচ্ছে।
বহু আইলে থেমে দে আরেকটা মরিচ রয়েছে আরো একটা দিন হেডেছে তোমার কয়রি ডে করে অক করে টক লালটা। আর এটি তোমার গাছটি একটু মরিয়াছেন গে বুঝছ, গাছ হয়েছে না মরিচ খেতে তোর বাচ্চা দেওয়ার লাগে বুঝো না, বাচ্চা দিছে না
হুম। আচ্ছা, এগুলোকে পরে আবার উল্টাতে হবে না?
উল্টানি লাগবো। আর হরে উঠাটা টানলে বাতাসে পরে এক কানো দল হয়ে উল্টাই দিলে বুঝছ, তাইলে এই যে ওয়াতকা নিয়ে এমন কালার হেডি রয়েছে একটা দিয়ে এমন কালার করে এমন কালার সিঁদুরের মতো কালার।
হুম। ওয়াও!
জানো না রাতকা মরিচ হাতায় এরা রাত যাবা জ্বলে। শহরের মানুষ হইলে অতক্ষণে হাত চেতে হাত চেতে মরে লয়, মরিচ যাতাইতে আছে জ্বললে বুঝি রাতটা ভিতরে পুরো বরফ করলে অবশ্য ভালো লাগবে। ভাই তো
কি?
এই যে বাসুর ঘরের কুড়াটা এটা কোনদিন খুলবা আমার দাদি।
গাছ ফুলটা কত সুন্দর, হ্যাঁ, কিন্তু গ্রাম লাগে কি সুন্দর কালার, এটা কালার জামা হিনলে হ্যাঁ পুরা এলো।
হুম।
আচ্ছা কালার দেখতে সুন্দর। দেখছো এই যে এই মরিচটা কি লাল, এর সাথে এটা কাঁচাটা মিষ্টি করতো,
হুম, কিছু জাল লাগতো না। হাঁটতে পারে,
দুই হাতে তোলা লাগবে, হাতে সারাদিন গিয়ে তাহলে নমো নমো করবো না গো। তিন কাজে মরেছে যখন হাক্কা মারতে
হাঁটতে পারে হ্যান্ডেল দোষ না
তা না জইলে আবার করে কুকির বিন্দু তুলে জন্য মরিচে যে আচ্ছা
ভালো হইছে না তুই আর। কি বেশি কষ্ট হইতাছে?
কষ্ট না থেকে আর কষ্ট না, তুমি না ভুল করে হানি দেখেছো
পানি এদিক দিয়ে পড়তাছে যে,
আইকা তো বেলারি
এটা পরে একটু ইয়া করতে হবে।
কলা মরিচ আছে তো
হয়েছে, টাকা একটু সমস্যা নেই।
উজ্জ্বল আছে।
সকালকে যে মাছ দিছিল।
দেখো গ্রামের মানুষ আসলে পরিশ্রমী, হ্যাঁ, সকালে সমুচি উঠতে দু তিনটা হানি বাতাসিন ফেজ দেখা ইয়ে হুন্না মরিচ সুরাত দেখাইছি টাইসে খায়া ভাত রাঁধছি, উড়ান বাড়ি দইছি, উড়ান বাড়ি উঠছি, তাল বাসন দইছি, ডেক দইছি, দই আবার ইয়ে উঠছি, গড্ডা উঠছি, গড্ডা হুইরে তো এখন করতেছি মরিচ উনারে দইছি, তো এখন করতে রোদ উঠছে যখন রোদ দেলাই। হ্যাঁ, বেশি কাম করলে তো গ্রামে বাচ্চা বেশি রোগ টুক হয় না, আর শহরে ব্রয়লার কত মুরগি আছে রোগ হয়ে যায়।
হুম।
গরম যে লাগতেছে, মাথা খায় মাথা কাটছি কি জানলে। হ্যাঁ
হুম।
হ্যাঁ
তোর ফ্রেন্ডদেরকে ইনভাইট করবি, আপনি আমাদের পার্কে ঘুরে যান।
খুব সুন্দর লাগছে ভাষা কইবে তো। আর এই যে উষা টিলাটা, এটা আমরা একটা ঘর বানবাম সুন্দর হয়ে যায়, লেভেল হয়ে যেতেছে। এটা সবটা বাগান থাকবে, আর আমরা একটা ঘর থাকবে, বুঝছো? না
ঘরের ভিডিও কি তোর ভিউয়ার্সদের সাথে শেয়ার করবি?
পরে ঘরটা বানতে হরে শেয়ার করা, যে জায়গাটা দেয় যে জায়গাটার মধ্যে আমরা ঘর বানবো সুন্দর হয়ে।
এটাতে ঘর তৈরি করা হবে না?
ও উঠতে উঠতে খালি ভাষা খায়, আমি ভাষা খেতে
<chuckles>
করে সেমি সেমি দাও মোটা মোটা, এই যে সেমি মানে মোটা মোটা আর বড় বড়।
সেমি মানে বড়। হুম।
কষ্ট আছে গো, কি দেখো বেকামে কষ্ট। গরম দা সহ্য না। ওয়ান দে চেফা দে তিল দে সেচ্ছে বত্তরে খাওয়ান যাবো তো সেচ্ছে বাচ্চে। কাঁচা মরিচের তরকারি তো স্বাদ আছে তোমার আলাদা, মজা লাগে। এই তো মরিচ কাটতে এটা তো করতে তুলছি হিরে কয় রে তা কান দিন হরে হিরে মনে মরিচ তুলে গরম দে গরম মজা গরম জ্বালাইছে।